তো ফাইনালি যেটা না বললেই নয়, অবশেষে দীর্ঘ অপেক্ষার পর রানাঘাট কামালপুর অভিযান সংঘের যে এত বড় দুর্গা, যেটাকে আমরা অফিসিয়ালি একশো এগারো ফুট জানছি, তার যে ফাইবারের কাজ সেটা কিন্তু ইতিমধ্যে শেষ।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর থাকবে।
গ্রামের আবেগের পুজো হয়েছে এটা।
এখানে যেমন দেখতে পারবে, এখানে কিন্তু খুব সূক্ষ্ম সূক্ষ্মভাবে কিন্তু নানা রকমের ডিজাইন করা রয়েছে মায়ের বস্ত্রে। আর এটা হচ্ছে
কিন্তু এই এটা কোনো স্পন্সরের টাকা না, এটা সবাই ব্যক্তিগত হিসাবে নিয়ে।
এইটা সবচেয়ে বড় একটা কথা যে স্পন্সরশিপ থাকলে একটা যে আনন্দ, তার চেয়ে এটা যে নিজেদের কন্ট্রিবিউশনে করছে এটা আরও একটা বেশি আনন্দ যেন।
হ্যাঁ, নিজে বেশি আনন্দ, মানে এটা নিজের মনে করেই সবাই করছে।
হ্যাঁ।
এবার
Hey what's up guys, welcome to my new another fresh video. তো আজকে video title, thumbnail and intro part দেখে তো বুঝেই গেছো, আর সেই সাথে ব্যাকগ্রাউন্ড তো দেখতেই পাচ্ছ। এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি বিশ্বের সবচেয়ে বড় দুর্গা কভার করতে। আর ইতিমধ্যে সকলে জেনে গেছো যে এটা কিন্তু কোনো শহরের পুজো নয়, একদম সম্পূর্ণ একটা গ্রাম বাংলার পুজো কিন্তু এবার গিনিস বুকে নাম তুলতে চলেছে। ইয়েস, আমি এখন কিন্তু কথা বলছি রানাঘাট কামালপুর অভিযান সংঘের যে মাঠ সেখানেই রয়েছে বর্তমানে। আর এখানে যে প্রস্তুতি পর্ব সেটা তো ইতিমধ্যে দেখতেই পাচ্ছ সকলে। তো চলো বিস্তারিত দেখতে থাকি কেমন কি ইনফরমেশান থাকছে, আর সমস্ত তথ্যই তো থাকবে এর মধ্যে যে কেমন কি প্রস্তুতি পর্ব চলছে, এরকম যে একটা প্রাকৃতিক দুর্যোগ চলছে, যেমন যেহেতু এখন বর্ষাকাল, আর সেই সাথে এত বড় একটা দুর্গা, তো তাদের কোনো সমস্যা হচ্ছে কি না, সমস্ত কিছু থাকবে এই ভিডিওতে। যা শেষ অবধি দেখতে থাকো। আমি রয়েছি পীয়ূষ দাস অ্যান্ড তোমরা দেখছো Bong Piyush. তো চলো আর করবো না বেশি দেরি অ্যান্ড আজকে ভিডিও শুরু করি। তো পিছনে দেখতে পাচ্ছ প্রস্তুতি পর্ব চলছে, আর এখানে কিন্তু ফাইবারের কাজ ইতিমধ্যে সম্পন্ন অনেকটাই, যেমনটা আমরা জানতে পেরেছিলাম যে ওপাশে যেমন মাটির যে মূর্তিটা তৈরি করা হয়েছে তার উপর কিন্তু ফাইবারের কাজ করা হচ্ছে। অ্যান্ড ফাইবার দিয়ে কিন্তু পুরো একশো এগারো ফুট, এখন অবধি আমরা কিন্তু জানছি যে এটা একশো এগারো ফুট, বাট এটা তো অফিসিয়ালি, আনঅফিসিয়ালি নয় একটু আরও বাড়বে, কারণ সব কিছু তো আমাদের সকলের সামনে এখনই তুলে ধরবে না ক্লাব কর্তৃপক্ষ। তো ক্লাব কর্তৃপক্ষ থেকেও কিন্তু আমরা জেনে নেবো যে তাদের কি বক্তব্য থাকছে। এত বড় একটা পুজো, মানে এখন আবেগটা কীরকম কাজ করছে তোমার মধ্যে?
আবেগ দেখো, আমরা প্রথম যখন তোমরা আসো তখন বলেছিলাম কামালপুর অভিযান সংঘই এই পুজোটা শুরু করেছিল।
হুম,
তো তারপরে দেখো আস্তে আস্তে এতটা বড় পুজো, তো সেই পুজোটাকে সম্পন্ন করার জন্যে আমাদের সাথে এগিয়ে এসছে আরও প্রায় কুড়ি থেকে পঁচিশটা ক্লাব এর সাথে যুক্ত হয়েছে। টোটালি প্রায় তিনটে অঞ্চলের লোক, যেটা প্রায় তিরিশ পঁয়ত্রিশটা গ্রামের লোকজন এর সাথে যুক্ত হয়েছে সবাই।
মানে এটা এখন আর একক নেই, এখন একটা বড় একটা সংখ্যা হয়ে গেছে।
এখন না, এখন একটা বড় একটা গ্রাম, একটা আবেগ, গ্রামের আবেগের পুজো হয়েছে এটা।
চলো এবার দেখে নিই। তো এখানে যদি আমরা সর্বপ্রথমের দিকে যদি আগাই তাহলে কিন্তু এখানে আমরা মা দুর্গার যে মুকুট রয়েছে সেটা কিন্তু ইতিমধ্যে প্রস্তুত দেখতে পাচ্ছ ফাইবারের, আর যেটা আর কি ওইখানে কিন্তু মাটির তৈরি করা হয়েছে, আর এই হচ্ছে ফাইবারের।
যেটা আর কি আগেরবার যখন আমি এসেছিলাম এক মাস আগে, তখন কিন্তু দেখছিলাম একটা দাদা কিন্তু খুব সুন্দরভাবে এই যে কারুকার্যগুলো রয়েছে না, এই কারুকার্যগুলো কিন্তু তখন মাটি দিয়ে করছিল। আর সেই মাটির ওপর ফাইবারের কাজ করার পর ঠিক এরকম এতটা সুন্দরভাবে কিন্তু জিনিসটা প্রস্তুত হয়েছে। আর এই হচ্ছে তৃতীয় চোখটা, দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে লাগছে। এটা মেবি তৃতীয় চোখই হবে। ইয়েস গাইজ, এটা হচ্ছে তৃতীয় চোখ। আর এই হচ্ছে মায়ের মুখশ্রী, যেটা এখানে রয়েছে, দেখতেই পাচ্ছি আমরা ইতিমধ্যে ফাইবারের কিন্তু প্রস্তুত হয়ে গেছে সম্পূর্ণরূপে। আর ওই হচ্ছে মাটির স্ট্রাকচারটা, অ্যান্ড এই হচ্ছে ফাইবারের পুরো মায়ের যে মুখশ্রী। ফাইনাল লুক হবে তখন যে ঠিক কতটা কেস হবে জায়গাটা, ইতিমধ্যে কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু অনেকের মধ্যে একটা সাড়া পড়ে গেছে। এই বছর প্রত্যেকে যেমন আগে ঠিক করে যে কলকাতা যাব, কল্যাণী যাব, আর এই বছর কিন্তু কলকাতা কল্যাণীর পর যদি কোনো একটা জায়গার নাম উঠে আসে সেটা কিন্তু রানাঘাট। ইয়েস গাইজ, রানাঘাটের কিন্তু এত বড় একটা দুর্গা হচ্ছে, যেটা কিন্তু প্রত্যেকটা জায়গায় মানে প্রত্যেকের মুখে কিন্তু একটা সুন্দর নাম নিয়ে আসছে যে রানাঘাট এবার যেতেই হবে, রানাঘাট এবার যেতেই হবে। আর এখানে যেমনটা আমরা দেখতে পাচ্ছি এখানেও কিন্তু কাজ চলছে। ইয়েস গাইজ, ফাইবারের কাজ প্রতিদিকে চলছে। আর এই পাশে কিন্তু এখনও মাটির কাজ বেশ কিছু অংশে চলছে। যেমনটা এখন অবধি যদি তুমি দেখো মায়ের যে মুখশ্রী রয়েছে, মুকুটটা রয়েছে, এগুলো প্রস্তুত হয়েছে। এগুলো হয়তো মায়ের যে বডির যে মানে শাড়ির যে অংশটা সেটা এখানে প্রস্তুত হয়েছে। আর এখন আমি যে সাইডটায় যাচ্ছি এদিকে কিন্তু মায়ের যে দশটা হাত সেটা কিন্তু প্রস্তুত করা হচ্ছে এখানে। আর এইখানে যেমন দেখতে পাচ্ছ একটা হাত, এই একটা হাত, এই একটা হাত, এই একটা হাত, এই একটা হাত। আর এই হাতের কিন্তু বেশ কিছুটা অংশ এই যে ফাইবারের ইতিমধ্যে প্রস্তুত হয়ে গেছে। আর সেই সাথে তো এখন এখানে মাটি কেটে আমি যখনই ঢুকলাম তখনও দেখলাম যে কাকারা কাজ করছেন মাটি কেটে, অর্থাৎ বুঝতে পারছি এখন কিন্তু বিকেল হয়ে গেছে। আকাশটা যদি একবার দেখাই তো বিকেলের কিন্তু সূর্য অস্ত চলে এই মুহূর্তে। আর সেই সাথে এইখানে কিন্তু মাটির যে কাজ মানে মাতৃ প্রতিমা প্রস্তুতের যে কাজ সেটা কিন্তু প্রতিনিয়ত চলছে। কোনো অংশেই কিন্তু মানে এতটা যে বিকেল হয়ে গেছে বা বলতে পারো বৃষ্টি হচ্ছে তার জন্য কিন্তু কাজ এদের কোনোভাবেই থেমে নেই। এই হলো মূল যে মাতৃ প্রতিমা আর কি, যেটা মাটির সাজ বানানো হয়েছিল বলা যেতে পারে, সেটা কিন্তু এখানে রয়েছে। আর এখানে কিন্তু কাকারা এই মুহূর্তে যে ফাইবারে যে ডাইসটা স্টার্ট করছিল মানে আর কি তৈরি করেছে, সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে ইতিমধ্যে প্রস্তুত। অ্যান্ড সেটাকে এখন কিন্তু কেটে আলাদা করছে, অর্থাৎ যে প্রত্যেকটা পার্ট মা দুর্গা যে প্রত্যেকটা পার্টগুলোকে কিন্তু এরা ফাইবারের তৈরি করছে। অ্যান্ড ফাইবারের যে প্রত্যেকটা কাজ কিন্তু ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এখানে যেমন ফাইবার পড়ে রয়েছে, এখানে ফাইবারের এখানে যেমন মা দুর্গার আঙ্গুলগুলো কিন্তু পড়েছে। অর্থাৎ একটা জিনিস দেখো যে আঙ্গুলগুলো কতটা বড়, আঙ্গুলগুলি এরকম বড়, অর্থাৎ বুঝতেই পারছো যে মা দুর্গার কিন্তু একটা বিশাল আকৃতি হতে চলেছে। আর এইখানে মানে চারিদিকে আমি যদি এখন মনে করি চারিদিকটা যদি ঘুরে দেখাই তোমাদেরকে, এখানে কিন্তু নানান জায়গায় মা দুর্গার যে শরীরের যে অংশগুলো, অর্থাৎ পুরো মা দুর্গাটাকে যেহেতু ফাইবারের তৈরি করা হচ্ছে সেই জন্য কিন্তু চারিদিকে কিন্তু এই ফাইবারের কাজ কিন্তু আমরা ছড়ানো ছিটানো দেখতেই পাচ্ছি। আর ক্লাব কর্তৃপক্ষ যতদূর একটা আওয়াজ পেলাম যে কাজ কিন্তু ইতিমধ্যে সম্পন্ন, মানে ফাইবারের কাজ, মা দুর্গার ফাইবারের কাজ কিন্তু ইতিমধ্যে সম্পূর্ণরূপে কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছ নানান রকমের কিন্তু মা দুর্গার যে শরীরের যে অংশগুলো ফাইবার দিয়ে যেগুলো তৈরি করা হচ্ছে সেগুলো কিন্তু ইতিমধ্যে প্রস্তুত। এখানে দেখতেই পাচ্ছ এখানে যেমন কলকাগুলো রয়েছে সেগুলো রয়েছে, এই যে যেমন সামনে দেখো কলকা রয়েছে, মা দুর্গার শরীরে যে মানে বস্ত্রের যে কলকাগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে ইতিমধ্যে প্রস্তুত। অ্যান্ড সেই সাথে তো এখানেও মানে পুরোটা একদম মা দুর্গার যা যা বানানো দরকার ছিল একটা মা দুর্গাকে যে এখানে তৈরি করা হচ্ছে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ একটা কাজ চলছে, ওটাও কি হচ্ছে সমস্তটাই বলবো, যে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো কিন্তু। আর এই পুজো দেখতে গেলে তোমাদেরকে সর্বপ্রথম চলে আসতে হচ্ছে রানাঘাটে। রানাঘাট তোমরা তিন নম্বর প্ল্যাটফর্মের সাইড থেকে যদি বেরিয়ে যাও, বা তুমি এখন আর সত্যি বলতে রানাঘাটে এসে কাউকে বলতে হবে না যে কোন দিকে যাবে, জাস্ট রানাঘাটে তুমি তুমি যদি এসে বলো, প্ল্যাটফর্মেও যদি বলো যে সবচেয়ে বড় দুর্গা আমি দর্শন করতে যাব, বা বলতে আমি সবচেয়ে বড় দুর্গা যেখানে হচ্ছে সেখানে যাব, যে কেউ তোমাকে নিজে বয়ে এসে এখানে দিয়ে যাবে, কোনো চাপ নেই। মানে যে তোমাকে খুঁজতে হবে কোন গাড়িটা যাবে না যাবে, কোনো চিন্তা নেই, জাস্ট বলবে, তোমাকে অটোমেটিক ওরা নিজেরা বলে দেবে এখানটায় যান, এখানে উঠুন, এখানে আসুন। এমন ভাড়াটাও কিন্তু খুবই নগণ্য, মাত্র কিছু টাকার বিনিময়ে তুমি চলে আসতে পারো এইখানটায়। অ্যান্ড এইখানে যে পুজো প্রস্তুতি সেটা তো দেখতেই পাচ্ছ, এখানে মায়ের মুখটা ঠিক মানে কতটা সুন্দর লাগে। আর এখন অবধি তো খালি ফাইবারের কাজ হয়েছে, ফাইবার। অ্যান্ড এরপর যখন এই ফাইবারের কাজের ওপর যখন আবার রং করা হবে, কারণ মা দুর্গার তো মুখটা এরকমভাবে থাকবে না, এর ওপর যখন আবার রং করা হবে, ওখানে কলকা রয়েছে, কলকাটার ওপর যখন আস্তে আস্তে রং করা হবে, রঙের কাজগুলো শুরু হয়ে গেলে কিন্তু আবারও আসবো অ্যান্ড আরও একবার আপডেট দেবো। মানে প্রত্যেকটা মুহূর্তে কিন্তু আপডেট দেওয়া তোমাদের সকলকে আমি চেষ্টা করবো। তো এখানে যখন রঙের কাজগুলো হবে তখন কিন্তু আরও বেশ সুন্দর লাগবে। মানে এখন যে যেরকমটা লাগছে এখন হয়তো কোনো একটা ম্যাটম্যাটে কালার লাগতে পারে, বাট যখন এখানটায় রং হয়ে যাবে, রঙের কাজ শুরু হবে, তখন কিন্তু বুঝতে পারবে আসল গ্লেজ ভাবটা ঠিক কীরকম। আর এখানে যেমন দেখতে পারবে, এখানে কিন্তু খুব সূক্ষ্ম সূক্ষ্মভাবে কিন্তু নানা রকমের ডিজাইন করা রয়েছে মায়ের বস্ত্রে। আর এটা হচ্ছে মায়ের যে নিচের পোর্শনটা, অর্থাৎ বলতে পারো পায়ের ওখানটায় যে শাড়িটা, ঠিক সেই পোর্শনটা কিন্তু এইখানে প্রস্তুত হয়েছে। আর এখানে হাতের পোর্শন কিছু পড়ে আছে। ওপাশে যেমন মা দুর্গার যে পা, সেটা কিন্তু ইতিমধ্যে প্রস্তুত হয়ে গেছে এইখানটায়। এই যে সামনে যেমনটা দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু মা দুর্গার যে পা সেটা কিন্তু ইতিমধ্যে প্রস্তুত হয়ে গেছে। আর ওই পাশে মা দুর্গার হাত রয়েছে, মানে হাতের একটা অংশ, অর্থাৎ চারিদিকে কিন্তু কাজ জোর কদমে চলছে। ইতিমধ্যে পেয়ে গেছি কিন্তু রানাঘাট কামালপুর অভিযান সংঘের যে মূল ক্লাব সম্পাদক, তাকে কিন্তু আমরা পেয়ে গেছি। তো সবার প্রথম জেনে নেবো কেমন রয়েছে।
এই ভালোই আছি। আর এই পুজোটায় তোমাদের আগেও বলেছি, আমাদের কোনো স্পন্সরশিপ তো এখনও পাইনি, স্পন্সরশিপও নেই। হ্যাঁ, যেহেতু এটা গ্রামের সাধারণ মানুষের টাকা দিয়ে এই পুজোটা হচ্ছে, হ্যাঁ, এবং এই পুজোটায় তোমার আগের ভিডিও আছে যে প্রসেসটা ছিল, হ্যাঁ, এখন সেটা আর এখন ওটা কিন্তু আর কোনো কাজের নেই।
হ্যাঁ, আগের প্রসেসে কিন্তু দেখিয়েছিলাম। হ্যাঁ,
হ্যাঁ, এখন যেটা আছে এই ফাইবারের টাই তৈরি হয়ে গেছে। এইটাই একটা লোহার আর বাঁশের স্ট্রাকচারের সাথে পাট পাট এই যে টুকরোগুলো আছে এইগুলোই পাট পাট আকারে সব জয়েন্ট হয়ে দাঁড়াবে। হ্যাঁ, তো এটা আমরা যেটা পুজো করব সেটা ওই ছোট ঠাকুর যেটা তৈরি হচ্ছে, ওটা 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 হচ্ছে মূল ঠাকুর, ওটাই পুজো হবে যেটা মাটি দিয়ে তৈরি হবে।
হুম, ওটা হচ্ছে মূল। হুম,
হ্যাঁ, তো আর এই এত বড় এর জায়গাটা, সেফটির জায়গাটা আমরা মোটামুটি যেটা রেখেছি, ধরো এই এতগুলো ক্লাব আমাদের সাথে যুক্ত হয়েছে, হ্যাঁ, তাদের তাদের সমস্ত তোমার সদস্যরা, এই মিলিয়ে প্রায় তোমার মোটামুটি পাঁচশো ভলেন্টিয়ারের ব্যবস্থা থাকছে। আর তার সাথে থাকছে হচ্ছে ধরো তোমার আমরা দুটো অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রাখছি। এবং এই যে যে জায়গাটা আমাদের স্ট্রাকচারটা হচ্ছে, এই স্ট্রাকচার সাত থেকে যতটা স্ট্রাকচারের হাইট থাকছে তার দূর থেকে সবাই দর্শনার্থীরা মাকে দর্শন করবে। কারণ কি, কোনো যাতে দুর্ঘটনা না ঘটে তার সেফটির জন্য আমরা এটা করছি। যে এত বড় মাঠ দেখো, চল্লিশ বিঘার উপরে জায়গা সবাই ফাঁকা রেখেছে, হ্যাঁ, যে এটার পুজোটার জন্যে। হ্যাঁ, তো যার কারণে আমাদের সিসিটিভির ক্যামেরার টোটাল মোড়া থাকছে এবং ড্রোন ক্যামেরার ব্যবস্থা থাকছে। হ্যাঁ, তো এইভাবেই আমরা একটা সেফটির জায়গাটা দিই। রাস্তাটা হচ্ছে প্রধানমন্ত্রীর সড়ক যোজনার রাস্তা, যদি দুটো সাইড ক্লিয়ার করে দেওয়া হয় তাতেও এটা বাইশ চব্বিশ ফুট রাস্তা চওড়া হয়ে যাবে, অসুবিধা নেই, কারো আসতে অসুবিধা হবে না।
মানে একদম যেটা বলা যায় যে একদম সুরক্ষার দিক থেকে একদম বেস্ট।
সুরক্ষা দিকটা আমরা মোটামুটি ধরো একটা ক্লাব নয়, এর সাথে অনেক ক্লাব সবাই মিলে হেল্প করছে, কারণ এটা গ্রামের একটা আবেগ, গ্রামের একটা পুজো।
হ্যাঁ,
হ্যাঁ, সেই পুজোটা সম্পন্ন করার জন্যে গ্রামের সাধারণ মানুষ সবাই একসাথে হয়ে এই জিনিসটা করছে। হ্যাঁ, তো যার কারণে কোনো অসুবিধা আশা করছি হবে না। হ্যাঁ, তো এইভাবেই।
তো আমার একটা প্রশ্ন রয়েছে, এখন যেহেতু বর্ষাকাল চলছে, তো এই বৃষ্টির মধ্যে কোনো সমস্যা হচ্ছে না তো তোমাদের?
হুম হুম না এই তো দেখছো তো, এটা রয়েছে, এটা ফাইবারের তো।
না, এইখানে হয়তো কোনো সমস্যা নেই, ভেতরে মায়ের।
না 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 এই মা কাজ তো চলছে, দেখছো সবাই কাজ করছে, সব জায়গায় ওপরে টেন্ট করা আছে।
হ্যাঁ,
একটু তো সমস্যা হয় বৃষ্টির জন্যে, তাও অসুবিধাটা হচ্ছে না। বৃষ্টির জন্য এমনি স্ট্রাকচারের কাজে একটু সমস্যা হয়।
আর মানে কোনো সমস্যা এমনি হচ্ছে না তো এই পুজো নিয়ে? মানে যেহেতু এর আগে বেশ কিছু জায়গায় হয়েছে যে বড় দুর্গা হলেই মানে বড় কিছু একটা হতে গেলে একটু সমস্যা।
না পুজো নিয়ে ওইভাবে না না এই এটা তো আছে, একটু একটু ওটা ওটা হবেই। কারণ দেখো আশঙ্কা এই তো একেবারে থাকবেই, আমরা সম্মান করি সমস্ত আশঙ্কার কথা সবাই যারা বলে, হ্যাঁ, কিন্তু আমরা এই আশঙ্কার দিকটাও দেখছি। তার সাথে আমরা দেখো সেফটি হিসাবে আমরা যত টাকা নিয়েছি, যে আমরা এর সাথে শুধু আমরা একটা ক্লাব জড়িত নেই, আরও অনেকগুলো ক্লাবকে আমাদের সাথে যুক্ত করেছি এবং তাদের সাথে অনেক মানুষের সহযোগিতা আসছে। হ্যাঁ, তারপরে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা থাকছে, যেখানে স্ট্রাকচার হচ্ছে তার থেকে দূরে থাকছে সমস্ত কিছু। হ্যাঁ, মানুষকে ধরো আমার রানাঘাট থেকে এখানে আসবে, টোটালটা সড়ক পথ আসবে, সেখানে স্লো মুভমেন্ট থাকবে যদি আমার ভিড় হয়।
হুম।
গ্রামে অ্যাকচুয়ালি দেখো, এটা তো গ্রামের লোকজন তো আসতে চায় না, এটা তো সবথেকে বড় ব্যাপার।
হ্যাঁ, অনেকে।
এই একটা পুজো হচ্ছে যার কারণে আমাদের আশা কিছু দূর থেকে লোকজন আসবে, তুমিও এসছো দেখো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এটা শুধু পুজো হিসাবে দেখলে হবে না, পুজোটা তো আমরা ছোট ঠাকুরেই করছি। হ্যাঁ, আরও তো চুয়ান্ন বছর ধরে আমরা পুজো করেছি, ছোট ঠাকুরেই করেছি, ঘরের মধ্যেই করেছি।
তো এখানে রঙের কাজটা কবে শুরু হচ্ছে?
রঙের কাজ ধরো এখনই ওই পালিশ করে এটাকে তারপরে রং করতে হবে, পালিশের কাজটা শুরু হয়েছে।
তাও আ- মোটামুটি আর কতদিন?
রং এটা প্রাইমার পড়ে যাবে, দুই একদিনের মধ্যেই প্রাইমার পড়ে যাবে, ঠিক আছে, তারপরে গিয়ে এটা
আচ্ছা, আর পুরো মাতৃ প্রতিমাটা কখন পরপর সাজানো হবে?
না না, এটা এটা পনেরো দিন আগে আমাদের সব কাজ কমপ্লিট হয়ে যাবে টোটাল।
মানে মহালয়ার পনেরো দিন আগে, তাই তো?
না, টোটাল পুজোর পনেরো দিন আগে, মহালয়ার আর এক সপ্তাহ আগে হবে।
এক সপ্তাহ, আচ্ছা।
হ্যাঁ, এবার তার আগেই আমরা সব কমপ্লিট করে দেবো। আমার কাজ তো দেখো পুরো কমপ্লিটই আছে। এই অসুরের যে কাজটা আছে ওটা পাঁচ থেকে সাত দিন লাগবে, ওটা কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, অলমোস্ট কাজ শেষ।
হ্যাঁ,
আর এখানে এত বড় একটা সুন্দর জায়গা, মানে হ্যাঁ,
এ তুমি দেখো সব গ্রামের লোকজন চাষবাস বন্ধ করে, এবং তোমাকে আরো বলি, এই চাঁদাগুলো দিচ্ছে গ্রামের লোকজন না, আমাদের গ্রাম তো আছে, পাশের গ্রামের লোকজন, আমাদের গ্রামের লোকজনই বেশি কন্ট্রিবিউশন করছে। এবার এনারা ধরো আমারও আছে একটু বেশি সংখ্যক, কিন্তু আমার সাথে আরও ছেলেরা আছে, তাদেরও অনেক বেশি সংখ্যক আছে। কিন্তু এই এটা কোনো স্পন্সরের টাকা না, এটা সবাই ব্যক্তিগত হিসাবে এমনি করছে।
এইটা সবচেয়ে বড় একটা কথা যে স্পন্সরশিপ থাকলে একটা যে আনন্দ, তার চেয়ে এটা যে নিজেদের কন্ট্রিবিউশনে করছি এটা আরও একটা বেশি আনন্দ যেন।
হুম, হ্যাঁ, নিজে বেশি আনন্দ, মানে এটা নিজের মনে করেই সবাই করছে। এ করেছি আমরা, ওটা অ্যাপ্লাই করেছি, এর কিছু প্রসিডিওর আছে, সেই প্রসিডিওরগুলো যেমনি এগোবে আমরা জানাবো পরপর।
হ্যাঁ, তো এইটা এবার গিনিস বুক অফ ওয়ার্ল্ড যেটা, হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
ধন্যবাদ। আর আমার পক্ষ থেকে এবং আমাদের সকল যারা আমরা ইউটিউবে ফ্যামিলি মেম্বাররা রয়েছি সকলের পক্ষ থেকে কিন্তু তোমাদের এই পুজোকে অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ, ধন্যবাদ।
তো আমরা যে ক্লাবের যে সম্পাদক তার থেকে তো বেশ অনেকক্ষণ কিন্তু কথা বলে সমস্ত তথ্য জেনে নিলাম। এবার হচ্ছে মূল যে মাতৃ প্রতিমা, মানে এইটা তো দেখো আমাদের একটা সকলের দৃষ্টি আকর্ষণের জন্য তো এইটা ক্লাব কর্তৃপক্ষ বানাচ্ছি, আর সেই সাথে এইটা কিন্তু একটা বিশ্বের সবচেয়ে বড় একটা আশ্চর্যের মতো কিন্তু হয়ে যাচ্ছে ব্যাপারটা। আর এই হচ্ছে মূল মাতৃ প্রতিমা যেখানে আর কি পুজো করা হবে যেটা, তো সেটাও কিন্তু এখানেই পুরোটা প্রস্তুত হচ্ছে। মানে এমন একটা জায়গা এইখানটাতেই, মানে এই যে পুরো পুজো প্রাঙ্গণ এইখানেই কিন্তু পুরো মাতৃ প্রতিমা সমস্ত কিছু প্রথম থেকে শেষ পুরোটাই কিন্তু এইখানে করা হচ্ছে। এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে এই পোর্শনটা, ওই পাশে হচ্ছে মূল যে মাতৃ প্রতিমা সেখানে কাজ চলছে, মূল মাতৃ প্রতিমার কাজ চলছে ও পাশটায়। আর এইখানে চলে আসলাম, এইখানে কিন্তু দেখতেই পাচ্ছ অসুরের কিন্তু বডি স্ট্রাকচার ইতিমধ্যে প্রস্তুত। এখানে প্রাথমিক পর্যায়ে যে অসুরের যে বডি স্ট্রাকচার সেটা কিন্তু ইতিমধ্যে প্রস্তুত হয়ে গেছে এই পোর্শনটা, অর্থাৎ কোমরের ওপর থেকে বুক পর্যন্ত কিন্তু এখানে প্রস্তুত। অ্যান্ড যে মুখ, অসুরের যে মুখটা সেটা কিন্তু এখানে প্রস্তুত করতে চলেছে একদম। যদিও এখনও দু মাস বাকি রয়েছে দুর্গাপুজোর, তাও কিন্তু বলা যায় দু মাসের মধ্যে কিন্তু অনেকটা কাজ কিন্তু ওপাশে প্রস্তুত। অ্যান্ড এখন জাস্ট এখানটার অসুরেরটা চলছে, অসুরটা করলেই কিন্তু বলা যায় যে অসুর হয়ে যাওয়া মানেই কিন্তু মা দুর্গার যে মূর্তিটা বা বলতে পারো যে এত বড় যে একটা স্ট্যাচু সেটা কিন্তু প্রস্তুত হয়েই যাবে। আর এখানে যদি দেখাই যে মাল মেটেরিয়ালস হিসেবে যেগুলো লাগছে সেগুলো একটা দেখো বাঁশের চটা রয়েছে, আর এখানে কিন্তু ইসে নেট রয়েছে। হ্যাঁ, নেট দিয়ে কিন্তু বেশ সুন্দরভাবে কিন্তু জিনিসগুলোকে লাগানো হচ্ছে, এর ওপরই আর কি ফাইবারের কাজটা করা হবে। আর এই পাশে দুটো হাত, এই যে যদি আমি একটু দেখাই, এই যে পোর্শনটা এটা কিন্তু হাত, ওকে, এই পাশটা হাত হয়েছে, দুপাশে দুটো, আর এই পাশে মা অসুরের মুখ তৈরি করা হচ্ছে। তো আর এখানে যেমন ফাইবারের কাজ রয়েছে, এখানে ফাইবারের কাজ পড়ে রয়েছে, ওখানে মানে চারিদিকে ফাইবারের তো ছড়াছড়ি, এই পাশে বিচুলি দিয়ে মা দুর্গার তৈরি করা হচ্ছে, ওপাশে অসুরের কাজ চলছে। অর্থাৎ বুঝতেই পারছো যে ঠিক কতটা জোর কদমে কিন্তু এখানে কাজ চলছে। তো ফাইনালি যেটা না বললেই নয়, অবশেষে দীর্ঘ অপেক্ষার পর Ranaghat kamalpur avijan sangha-র যে এত বড় দুর্গা, যেটাকে আমরা অফিসিয়ালি একশো এগারো ফুট জানছি, তার যে ফাইবারের কাজ সেটা কিন্তু ইতিমধ্যে শেষ। দেখতে পাচ্ছ এই যে ফাইবার স্ট্রাকচারগুলো ঠিক কীভাবে কিন্তু প্রস্তুত করা হচ্ছে, এই একটা ফাইবার স্ট্রাকচারের ওপর আরেকটা ফাইবার স্ট্রাকচার ঠিক এইভাবেই কিন্তু তুলে তার মধ্যে কিন্তু নাটের মাধ্যমে, এই যে যদি একটু দেখো তো এখানে কিন্তু নাটের মাধ্যমে কিন্তু এগুলো সব এক একটা কিন্তু আস্তে আস্তে জয়েন্ট করা হচ্ছে। আর এটা যতদূর দেখে যা মনে হচ্ছে এটা কিন্তু মায়ের যে গলা, মানে গলার সাইড থেকেই কিন্তু এই পোর্শনটা নেমে আসছে। আর নিচের কাজ তো দেখতে পারলে ওই পাশে হচ্ছে। তো এখানে বুঝতে পারছো ঠিক কতটা ঠিক কোন পদ্ধতিতে কিন্তু এখানে কাজগুলো এগোচ্ছে। আর এইখানে যেমন এই যে দেখতে পাচ্ছি আমরা নাট রয়েছে, এই যে যেমন দেখতে পাচ্ছ নাট, এই নাট দিয়েই কিন্তু পুরোটা কিন্তু রেডি করা হচ্ছে। এই যে ফাইবারের স্ট্রাকচার, এর ওপর ফাইবার তো কাজ হলো, দেন ফাইবারের পর কিন্তু এগুলোকে প্রত্যেকটা একে অপরের সাথে যুক্ত করতে কিন্তু নাটের ব্যবহার কিন্তু এখানে করা হচ্ছে। যেমন দেখতে পাচ্ছি এখানে কিন্তু কাকারা নাট নিয়ে এসেছেন, এই নাট দিয়ে কিন্তু পুরোটাকে রেডি করা হচ্ছে।